দুর্গাপুর ধর্ষণ কাণ্ডে মূল অভিযুক্ত ধর্ষককে আড়াল করতে চাইছেন।
আপনাদের পোস্টটা দেখতে পাচ্ছেন, আর যিনি পোস্ট করেছে আশা করি তার পরিচয়টা নতুন করে দিতে হয় না। এখানে আমার একটা প্রশ্ন, উনি চারজনের নাম যে পোস্ট করেছেন তারা কি তাদের আধার কার্ডকে ওনার কাছে জমা রেখেছিলেন? না মানে চারজনের নাম দিয়েছেন, চারজনের নাম দেখতে পাচ্ছেন আপনারা, তার মধ্যে তিনজনের নাম একদম কারেক্ট, কিন্তু প্রথম নামটা ছিল অপু বাবুর নামে, তার নামটা নেই। তার না মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিচে নামানোর জন্য আর নিজেকে কত ছোট করবেন? পুলিশ সূত্রে জানা গেছে এক, আর আপনি পোস্ট করছেন আর এক। অপুর জায়গায় বসে গেছে নাজিম।
ভিডিওটি এতটা শেয়ার করুন, ঠিক জায়গা মতো গিয়ে পৌঁছানো দরকার।
তাই দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে চার মুসলিম নামধারী জানোয়ার ধর্ষক, তারা যেমন মুসলিম সমাজকে রিপ্রেজেন্ট করে না, ঠিক একইভাবে হিন্দু নামধারী অপু বাউরিও হিন্দু সমাজকে রিপ্রেজেন্ট করে না। কিন্তু শুভেন্দু অধিকারী খুব সুকৌশলে একটি ধর্ষণের ঘটনাকে ধর্মীয় বিভাজনের রূপ দিতে এই নোংরা খেলাটা প্রথম দিন থেকে খেলে আসছে। আমি তিন দিন সময় নিয়েছি, সেভেন্টি টু আওয়ার্স, বাহাত্তর ঘন্টা। দর্শক বন্ধুরা, আমি অনেক আগেই এই ভিডিও করতে পারতাম, কিন্তু আমি অপেক্ষা করছিলাম হয়তো শুভেন্দু অধিকারী অপু বাউরির নামটি পায়নি তাই দেয়নি। কিন্তু তিন দিন অপেক্ষা করার পর যখন দেখলাম শুভেন্দু অধিকারী তার ফেসবুক পোস্টটি এখনো পরিবর্তন করেনি, সেই ফেসবুক পোস্টে দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে অপু বাউরির নামটি যুক্ত করেনি, তখন আমার মনে সন্দেহ হয় যে কেন অপু বাউরির নামটি সুকৌশলে বাদ দিলেন রাজ্যের বিরোধী দলনেতা, দলবদলু বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তারপর আমি অপু বাউরি সম্পর্কে খোঁজ খবর শুরু করি। আর কি জানতে পারি জানেন? আপনারা জানলে আটকে উঠবেন, চমকে উঠবেন, শিউরে উঠবেন এবং থুতু দেবেন। এই অপু বাউরি দুর্গাপুর মেডিকেল কলেজের ছাত্রীকে গণধর্ষণ কাণ্ডের মূল অভিযুক্ত এবং প্রথম গ্রেপ্তার হওয়া জানোয়ার বিজেপির চাড্ডি বাহিনীর অ্যাক্টিভ সদস্য, মানে ওই নেংটি চাটা, বিজেপির হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির এক মেধাবী ছাত্র। বুঝলেন দর্শক বন্ধুরা? এই মাস কয়েক আগে দেখলেন না, বঙ্গ বিজেপি সদস্য সংগ্রহ অভিযানে নেমে বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি কিছুই বাদ দেয়নি, যাকে পেরেছে মিসড কলে সদস্য বানিয়েছে। এমনকি অন্নপ্রাশন বাড়িতে গিয়ে ছ মাসের শিশুর নামটিও সদস্যের তালিকায় তুলেছে। তো এই অপু বাউরি সেই বিজেপির হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির মিসড কল সদস্য, তার নাম কি আর ধর্ষকের তালিকায় তুলতে পারেন রাজ্যের বিরোধী দলনেতা, দলবদলু বিজেপি নেতা শুভেন্দু অধিকারী? আমি জানি না বিজেপির হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির এই মেধাবী ধর্ষক অপু বাউরির সঙ্গে বিজেপি ও শুভেন্দু অধিকারীর আর কি কি সম্পর্ক গড়ে উঠেছিল যে এই চাড্ডি বাহিনীর নেংটি চাটা বিজেপির এত ঘনিষ্ঠ হয়ে উঠল যে শুভেন্দু অধিকারীর লিস্ট থেকে স্পেশাল ডিসকাউন্টে তার নামটা বাদ চলে গেল।
হিম্মত থাকলে শুভেন্দু অধিকারী বলুন, অপু বাউরির নামটি আপনি লিস্ট থেকে বাদ দিলেন কেন? অপু বাউরি কে? অপু বাউরির সঙ্গে আপনাদের কি সম্পর্ক? অপু বাউরি কি আপনাদের দলের বিধায়ক চন্দনা বাউরির কেউ হয়? আমি জানি না, সত্যি আমি জানি না। কিন্তু নাম যখন বাদ গেছে, অপু বাউরির সঙ্গে আপনার বা আপনাদের দলের কারুর সম্পর্ক তো আছেই। শুভেন্দু বাবু, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। অপু বাউরি কি সেই শান্তির ছেলে যে শান্তিকুঞ্জের পালিত পুত্র, যার নামটা আপনি সুকৌশলে আপনার দর্শকদের তালিকা থেকে বাদ দিয়ে দিলেন? মামদোবাজি, একটা নক্কারজনক, বেদনাদায়ক, যন্ত্রণাদায়ক, অমানবিক, অমানসিক, দুর্ভাগ্যজনক ঘটনার ওপর দাঁড়িয়ে আপনি হিন্দু মুসলমানের রাজনীতি করছেন। বাংলার মানুষকে খুব বোকা ভাবেন। বলুন বলুন, অপু বাউরির সঙ্গে আপনার বা বিজেপির কি সম্পর্ক? শুভেন্দু বাবু বলুন, সে কি শান্তিকুঞ্জের পালিত পুত্র? বলতে তো হবে। ছি, ধর্ষণে অভিযুক্ত একজনকে আপনি আড়াল করছেন, এক অপরাধীর নাম ধর্ষকদের লিস্ট থেকে বাদ দিচ্ছেন। ছি, শুধুমাত্র বিজেপির হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির মেধাবী ছাত্র হওয়ার জন্য এই অপু বাউরি আপনার পোস্ট করা ধর্ষকের লিস্ট থেকে বাদ চলে গেল। ছি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, ছি, লজ্জা। যেখানে আপনার বিধানসভা অঞ্চলের একজন মহিলা আপনাকে ট্রোল করছে। ছি। দর্শক বন্ধুরা, একেই বলে লজ্জা, ঘৃণা, ভয়, তিন থাকতে নয়, নির্লজ্জ বেহায়া দোকান কাটা।